সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে রাজশাহী সিটি হাট, রবিবার বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন। রাজশাহী সিটি হাটে কেমন জাতমানের গরু পাওয়া যায় আপনাদের একটু দেখাবো আমি। আপনারা হাটে এসে দেখে শুনে তবে নিজ দায়িত্ব করে কিনবেন। চলুন আমরা এই পাশ দিয়ে এখানে যে গরুগুলো দেখছি মোটামুটি অনেক বাচ্চা আছে।
গরুও ডিসকালার হয়ে গেছে, ছাতাও ডিসকালার হয়ে গেছে গো।
গরুগুলো দেখছেন জাত মান মাশাল্লাহ।
52 করে।
ভাই কই গেছে? কত পিস আছে ভাই এখানে?
এখানে 14 পিস আছে ভাই।
14 পিস আছে
জি, এদিকে আগে
এখানে, মোট 14 পিস বাচ্চা আছে। এগুলো একটু উন্নত জাতের, এখানে সবের মধ্যে আছে আপনার যেগুলো জাতে শাহীওয়াল জাত আছে, কিছু দেশি ক্রস আছে, নেপালি গিরও আছে, যেখানে দেখা যাচ্ছে নেপালি গির বাচ্চা আছে। এগুলো অনুমানিক বয়স কেমন আছে ভাই?
এটা 12-13 মাস করে বয়স।
12 থেকে 13 মাস বয়স আছে। এটা আবার রাস্তা, মানে অল টাইম গরু যাতায়াত করে, ভিডিও করে আমাদের সুবিধা কম, সবসময় গরু যাচ্ছে আর আসছে।
আরে
এখানে যে গরুগুলো দেখছি একটা তো মনে হয় 2026 কোরবানি নাই, সব
26-এর আছে অল্প কিছু,
দু একটা বাড়াবে,
4টি আছে।
চারটা আছে,
এই
চারটা। এই চারটা কেমন দামের মধ্যে কার আছে আজকে একটু বেচা কেনা দাম বলবেন?
চারটার দাম হলো আপনার বেচলি এই 4টা করে 90 করে হলে দেওয়া যাবে ভাই।
90 করে, চারটা 90 করে। তবে এই যে এই বাচ্চাগুলো শুকনো হাড্ডি হাড্ডি বাচ্চা,
এগুলো পারের মাল,
এগুলো পাড়ের মাল না, বর্ডার ক্রস।
বড়, এগুলো 27-এর জন্য পারফেক্ট।
এগুলো 27-এর জন্য পারফেক্ট হবে, একদম হাড্ডি। এগুলা কেমন দামের মধ্যে কার বেচা কিনা?
এই 10টা গরু আপনার 75 করে, আর ওই 4টা বাদে
মানে ওই চারটা বাদে আমরা এদিকে যে 10টা আছে 14টার মধ্যে
10টা আছে।
মানে এভারেজ করে এটা বলেছেন নাকি 75 করে? কিন্তু যদি একটু কেটে নিলে সর্বনিম্ন কেমন দামের আছে?
সর্বনিম্ন আপনার 65।
65-রও আছে। আর এখানকার যে শুকনো হাড্ডি দুইটা কেমন দামের?
এ দুটো আপনার 160 পড়বে এ দুটো।
মানে জোড়া 160, 80,000 করে।
জি
এই কারণ এই এভারেজ করে আপনি এসে 75,000 লট দিচ্ছেন।
জি, 75 করে লটে। এই রাস্তা থেকে টান এখানে গরু ধরা যাবে না, এখানে দাঁড়ানো যাবে না তো,
বাচ্চার দাম
রাস্তাতে গরু ধরা যাবে না, বেচা কেনা শুরু হোক আর না হোক।
আজকে বাজারে আমরা যে বাচ্চাগুলো দেখলাম, বাইরের যে মুখের ফেসটা দেখছেন, এখানে তিনাদের কাছে আসবেন, দেখে শুনে নেবেন। এরকম বাচ্চা ব্যাপক আমদানি করে থাকে তিনারা।
জি জি, ছোট মাঝারি সব রকমের বাচ্চা বেচা কেনা না,
আপনারা তো ছোট বাচ্চা বেচেন না, বড় গরু বেচে কেনা করেন না, ছোট থেকে একটু মাঝারি সাইজের, ছোট থেকে মাঝারি সাইজের।
মাঝারি সাইজের। বাল কেজি বেড়া
I channel
কৃষি বাংলা 24।
এই তো ভাই জোগাড় বাজারে ভাই।
এখানে যে মোটামুটি 5টা বাচ্চা দেখছি, তার মধ্যে একটা সাদা আছে শুধু। ভাই কই গেছে? ও ওদিকে গেছে। ও ভাই একটু পাশে দিকে গেছে। আমরা এদিকে আরো ব্যাপক বাচ্চা আছে, বাচ্চাগুলো একটু দেখাই। কারণ রাজশাহী সিটি হাট থেকে যে আপনার যেগুলো খামার উপযুক্ত ছোট ছোট্ট কেমন বাচ্চা পাওয়া যায়। ভাই ভালো আছেন? দেখে একটু পার হই। একদম সাদা কালার, এরকম সাদা কালার গরু তো বাজারে খুব কম দেখা যায়।
কাদের ভাই? চাচা।
এই গরু মনে করতাম কুষ্টিয়ার লোকে দেখবে না।
আমরা এখানে
হ্যাঁ হ্যাঁ,
আপনার চাওয়া লাগবে না, আসলে যিনি মালিক তাদের সাথে কথা বলবো। চাচা আপনার এটা কি জাতের মধ্যেকার গরু ধরে?
জি, এটা শাহীওয়াল আশা করো।
মানে সাদা হাসা জাতে শাহীওয়াল জাতের।
হ্যাঁ, শাহীওয়াল।
চাচা এগুলা গরুর দাম কেমন বেচা কিনা এখন বর্তমান বাজারে চলছে?
বেচা কিনা এখন খরিদ্দারে 25 বলছে, আমি 40টা আছি।
মানে 1,25,000 অলরেডি দাম হয়ে গেছে।
25 বলেছে,
আর আপনার বেচা কিনা দাম ছিল
আমি 40টা আছি, এর মধ্যে 10 টাকা কম বেশি বেচা কিনা হবে।
মানে দেখা যাচ্ছে আর একাটুকু উঠানামা হবে।
না, আমার শাশুড়ি তো
এখানে আরো একটা বাচ্চা আসলো, মানে এটাও কোনো সাদা, ফিট সাদা।
এত হামলা এক হলছে, এক হলছে।
এতক্ষণ গরুওয়ালার হয়েছিল একটা, এবার হবে দুটো।
চাচা এটা কেমন দামের? এই যে ভাই, এই যে এটা কেমন দামের
120।
বেচা কেনাটা একটু বলবেন। আসলে এরকম দাম কেমন দামে আপনারা যেটা বেচা কেনা করতে পারবেন? নিচে আসবে না, 1 লক্ষের উপরে থাকবে নাকি? মানে গঠনের উপরে দেখছেন নাভি চূড়া কম্বল এবং মাথার গঠন। তবে ভাইরার দাম যাই বলুক, হয়তো আমাদের সঠিক এটা ধারণা দিচ্ছে, হয়তো 5-10 হাজার কম বেশি। হয়তো আপনারা যখন দাম করে নেবেন, তিনারা বিক্রি করবে আর আপনারা দাম করে নেবেন, এর মধ্যে কোনো কম থাকবে কিছু। এই ছিল আজকে রাজশাহী সিটি হাট থেকে। সপ্তাহে দুদিন বসে থাকে রাজশাহী সিটি হাট, রবিবার এবং বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন।
নৌকা তো হেঁটে দেরি।